আমার কাছে মনে হয় সমুদ্রে যে একটা গভীর গর্জন আছে, যে মধুর একটা সুর আছে, সেটা সমুদ্রের কাছাকাছি না গেলে, সমুদ্রে পা না ভেজালে কখনোই বোঝা যায় না। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আজকে আপনাদের সাথে আমাদের পুরো মানে ফুল কক্সবাজারের যে জার্নিটা আছে সেটা শেয়ার করব। মনে হয় আপনাদের কাছে খুবই ভালো লাগবে ভিডিওটা আজকে। আমরা কক্সবাজার যাওয়ার জন্য স্লিপার কোচ বাসটা আর কি চুজ করি, কারণ এখানে আর কি আরাম করে ঘুমাতে ঘুমাতে দুই বাচ্চা নিয়ে চলে যেতে পারবো, কোনো প্যারা নেই। আর যেহেতু ছোট বাচ্চা, একটু চিল মুড করে না গেলে আসলে মুডটা একদম অফ হয়ে যাবে। তাই সবসময় আমরা চেষ্টা করি যে একটু আরামে আরামে আর কি যাওয়ার জন্য। তো যাওয়ার পরে আমরা একটা হোটেল নিলাম। হোটেলটা খুবই সুন্দর, বেটাচ হোটেলটা ছিল। তো সকালবেলায় এসে আমরা আর কি হোটেলে পৌঁছাই। দেন হোটেলটা নেওয়ার পরে আমরা একটু পরে আর কি সমুদ্রে গোসল টোসল করতে যাব। আর রুমটা একদম রিজনেবল প্রাইসে ছিল, খুব সুন্দর, ভালো লাগছে আমাদের কাছে। তো আমার ছেলেরা আর কি খুব দুষ্টামি করছিল এখানে আসার পর, যেহেতু ঘুরতে আসছে ওদের আর কি আনন্দটা খুব বেশি থাকে। তো ওদের সুখই আমাদের কাছে সবচেয়ে বেশি, ওদের আসলে আনন্দটার জন্যে এত কিছু করা। তো আমরা এখন হোটেল থেকে তারপর একটু পরে আর কি সি বিচে চলে যাব গোসল টোসল করতে, দেন তারপর একটু লাঞ্চ করতে চলে যাব। বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে আসলে ঘোরার মজাই আলাদা, এটা আসলে সবাই ফিল করতে পারবে না। যারা সবসময় অলওয়েজ ঘুরতে যায় ফ্যামিলি নিয়ে, সন্তান নিয়ে, হাজব্যান্ড আর ওয়াইফ, তারা আসলে একসাথে ঘুরে, তারাই জাস্ট আমাদের এই ফিলিংসটা বুঝতে পারবে। দেন আমরা সমুদ্রে গোসল টোসল করে এখন আর কি খেতে বসেছি, দুপুর লাঞ্চ করতে বসছি। তো ওইখানে কিন্তু কক্সবাজার প্রচুর পরিমাণ হোটেল আছে, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী, আপনাদের বাজেট অনুযায়ী আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। দেন খাওয়া দাওয়া করে আমরা হোটেলে কিছুক্ষণ রেস্ট নিই, শুয়ে থাকি। দেন যখন সন্ধ্যা হয়ে যায় তখন ওইখানে আর কি কক্সবাজার প্রচুর পরিমাণ মার্কেট আছে, যেখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শপিং করতে পারবেন। তো আজকে আর ওইভাবে কোথাও বের হবো না, জাস্ট সমুদ্র সৈকতে বসে থাকবো। তো বসে থাকার আগে আমরা টুকটাক আর কি খাওয়া দাওয়া করবো। দেন আর কি যে মার্কেটটা আছে, মার্কেট থেকে টুকটাক আর কি একটু শপিং করবো। আর শপিং করতে কে না বেশি ভালোবাসে বলেন, প্রত্যেকটা মানুষই কিন্তু শপিং করতে ভালোবাসে। দেন টুকটাক শপিং করলাম, একটু বাসার জন্য শুটকি টুটকি নিলাম, যেহেতু আমরা খুব পছন্দ করি শুটকিটা, সেজন্য অলওয়েজ যখন কক্সবাজারে আসি আমরা সেটা নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে তারপরে কি আর কি একটু ভর্তা টর্তা করে আসলে জানেন তো খেতে ভালো লাগে। আর কক্সবাজারে আসি শুটকিটা না নিয়ে গেলে কেমন হয় বলেন তো। তারপর আমরা একটু সি ফুডের মার্কেটে একটু খাওয়া দাওয়া করি, যেহেতু আপনাদের ভাইয়া ওইভাবে সি ফুডটা খায় না, ও কোনো মাছ টাছ খায় না আসলে, সেই কারণে আসলে কোনো কিছু তেমন নেওয়া হয় না। তো রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখলাম যে সারি সারি কিছু দোকান, তো ভাবলাম ঠিক আছে এখান থেকে খেয়ে যাই। আর স্ট্রিট ফুড আমার খুব ভালো লাগে, তো চিংড়ি মাছ আর কাঁকড়াটা নিলাম। আসলে আমিও অন্য টন্য মাছ আসলে খেতে পছন্দ করি না, সেই কারণে আসলে নেওয়া হয়নি। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা একদম বিচের পাড়ে বসে একদম রিল্যাক্স করছিলাম। আর সমুদ্রে যে পরিমাণ একটা গভীর গর্জন, আসলে এই গর্জনটা শোনার জন্য আসলে দূর দূরান্ত থেকে এত হাজার হাজার মানুষ চলে আসে এই শুধু এই কক্সবাজার এই সমুদ্রের টানে, ভালোবাসার টানে। আসলে যে পরিমাণ একটা গভীর গর্জন, সেটা আপনি সাগরের কাছে না গেলে আপনি কখনোই ফিল করতে পারবেন না, কখনোই বুঝতে পারবেন না সাগরের প্রতি ভালোবাসাটা কি, সাগরের প্রতি টানটা কি। তো আমরা তারপরের দিন সকালবেলা একদম নাস্তা টাস্তা করে দেন ইনানি বিচ, তারপর সাথে সাথে যে বিচগুলো আছে সেগুলো আর কি ঘোরার জন্য একটা অটো রিজার্ভ করে চলে যাই। তারপর একদম যে যাওয়ার পথে যেই বিচগুলো ছিল সেই বিচগুলো আর কি আমরা নেমে এনজয় করছিলাম। খুব মজা লাগছিল, আসলে এত ভালো লাগছিল যেটা আসলে বলে আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এটা জাস্ট অনুভূতি, যারা ওইখানে যাবে তারা এই ফিলটা পাবে, এছাড়া আসলে কেউই পাবে না। তো ওই বিচে একটু ঘোরাফেরা করার পরে আমরা চলে আসি হিমছড়ির পাহাড় দেখতে, ঝর্ণা দেখতে। এটাও জাস্ট অসাধারণ ছিল। তো যাওয়ার পথে অনেক সারি সারি এখানেও আপনারা দোকান পাবেন। আর যেহেতু কক্সবাজার, এখানে অবশ্যই সারি সারি দোকান থাকবে, যে কোনো স্পটে কি দোকান থাকবে, এটাই স্বাভাবিক। তো এখানেও দেখুন কত ধরনের দোকান, আপনাদের যার যার যেরকমভাবে শপিং করতে ইচ্ছা করে জাস্ট ওইভাবে শপিং করতে পারেন। তো এখান থেকেও আমরা টুকটাক আর কি শপিং করে নিব। তারপর দেন হিমছড়ির পাহাড়, ঝর্ণা ওইগুলো দেখার জন্য ভেতরে ঢুকবো। আর ভেতরে ঢুকতে গেলে 40 টাকা বা 50 টাকা এরকম মেবি টিকিটটা লাগে, আমার ঠিক মনে পড়ছে না, এর বেশি আর কি না। তারপর এখান থেকে আমরা টুকটাক কিছু কিনে তারপরে চলে গেলাম ঝর্ণা দেখার জন্য। কি সুন্দর লাগছিল, আর পাহাড়গুলো কি সুন্দর। আমার কাছে মনে হয় ঝর্ণা, সমুদ্র এগুলো মনে হয় কথা বলে। আমার কাছে সত্যি মনে হয় এগুলো কথা বলে, এত পরিমাণ মানে আবেগের জিনিস। আমার কাছে মনে হয় সমুদ্র, ঝর্ণা, পাহাড় দেখলেই ভালো লাগে। তারপর আমি পাহাড়ে উঠে গেলাম, আর এত পরিমাণ উঁচু উঁচু পাহাড় ছিল, পাটা একদম ব্যথা হয়ে যাচ্ছিলো, মানে এত উঁচু। তো আমি কিছু দূর যাওয়ার পরে দেন আর যেতে পারিনি, ভাবলাম আসলে আর সম্ভব না, আমার পক্ষে আর ওঠা সম্ভব না। দেন আমি কিন্তু আবার পরে ব্যাক করে চলে আসি, কারণ যে পরিমাণ উঁচু, পা এমনি ব্যথা হয়ে যায়, বুকে যে বুকটা যেমন কেঁপে ওঠে এরকম লাগছিল আমার কাছে। দেন আমি হাঁপিয়ে গিয়েছিলাম। তারপর ভাবলাম যে না, আর পাহাড়ে উঠবো না। তারপর দেন আবার আর কি চলে আসলাম নিচে। তারপর আমরা চলে গেলাম যে একটু ঘোরার জন্য ইনানি বিচে। ইনানি বিচে একটা গাড়ি ভাড়া করে একটু ঘোরাফেরা করলাম, ভালোই লাগতেছিল আসলে। এসব অনুভূতিগুলো আসলে ভাষায় কখনো প্রকাশ করা যায় না, এগুলো জাস্ট একটা আবেগ, ভালোবাসা আর কি। ফ্যামিলি, হাজব্যান্ড, ওয়াইফ, বাচ্চাদের নিয়ে ঘোরার জিনিস একটা অনুভূতি, একটা ভালোবাসা, একটা আবেগ। এটা শুধু তারাই বুঝবে যারা মানে লাইফে তাদেরকে নিজেকে হ্যাপি রাখতে চায়। তো আমরা সবসময় একটু নিজেদেরকে একটু অনেক বেশি প্যাম্পার করি, না আমি আমার হাজব্যান্ড, সে কারণে আসলে সবসময় আমরা একটু ঘুরতে যাই, ফিরতে যাই, নিজেদেরকে একটু টাইম দিই, আমরা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে খুব বেশি ভালোবাসি। আর সমুদ্র মনে হয় ডাকছিল, সমুদ্রের কাছে গেলে মনে হয় না যে সমুদ্র কথা বলে, আসলে সমুদ্র কথা বলে। এটা আসলে সমুদ্রের কাছে না গেলে আপনি কখনোই বুঝবেন না। তারপর এখানে অনেকগুলো অ্যাক্টিভিটিস আছে আর কি, আপনারা যে যেটা করতে চান সেটা করতে পারেন। ঘোড়ার রাইড আছে, তারপর অনেকগুলো গাড়ি টাড়ি আছে, আপনারা সেগুলো আর কি চড়তে পারেন, এটা জাস্ট আপনাদের চয়েস। আর সমুদ্রটা দেখুন, মানে চোখ জুড়িয়ে যাবে। আর সমুদ্রের আশেপাশে লোকেশনের দিকে তাকালে আসলে মন প্রাণ মনে হয় সবগুলোই জুড়িয়ে যায়, এক অপরূপ সৌন্দর্যের মনে হয় অধিকারী হয়ে যায় সমুদ্র। তারপর ওইখানে ঘোরাফেরা শেষ করে তারপর আমরা একটু ডাব টাব খাই, যেহেতু একটু মোটামুটি গরমই ছিল, ডাব খেলে হয়তো মাথাটাও ঠান্ডা হবে আর ভালো লাগবে। তো মানে 200 টাকা করে এখানে ইনানি বিচে অনেক বড় ধরনের ডাব পাওয়া যায়। আপনি একটা খেলে হয়তো আপনার মনে হয় একদম ক্ষুধা এমনিই চলে যাবে। ডাবটা আসলে এত বড়, হয়তো স্ক্রিনে বোঝা যাচ্ছে না, বাট আসলেই ডাবটা প্রচুর পরিমাণ বড় ছিল। একটা ডাবের পানি আমি আমার হাজব্যান্ড খেয়ে আসলে শেষ করতে পারছিলাম না, এত পরিমাণ বড় ছিল। তাহলে আপনারা ভাবুন এটা কত বড় হতে পারে। আসলে স্ক্রিনে কিন্তু ওইভাবে বোঝানো যাচ্ছে না, আসলে রিয়েল লাইফে দেখলে বোঝানো যায়। আর আমার বাচ্চারাও আর খাচ্ছিল আর খুব খুশি হচ্ছিল। তারপর নারকেলগুলা খাচ্ছিলাম, ওনারা আর কি খুলে দিল, ভালোই লাগতেছিল আসলে। এরকম অনুভূতিগুলা আসলে কখনো আর কি বলে বোঝানো যাবে না। তারপরে অটো নিয়ে আমরা আবার ঘোরাফেরা করলাম। তারপরে যে সেন্ট মার্টিন যাওয়ার যে এটা ছিল যে সেতু, সেখানে গিয়ে আসলে আমরা কিছুক্ষণ ঘোরাফেরা করলাম। আশেপাশের আর কি লোকেশন যখন তাকাচ্ছিলাম মনে হচ্ছিল আমরা বাহিরের কোনো দেশে চলে আসছিলাম। বাট আমাদের বাংলাদেশেও যে কত সুন্দর জায়গা আছে সেটা আসলে ঘুরতে না বের হলে কখনোই কিন্তু বোঝা যাবে না। আর আকাশটা দেখুন, জাস্ট অসাধারণ। লোকেশনগুলো দেখলেই মনে হচ্ছিল মন প্রাণ একদম জুড়ে যাচ্ছে। আর এত সুন্দর দৃশ্য, জাস্ট মনে হচ্ছিল যে কোনো একটা বাহিরের দেশে আসছি। আসলে কক্সবাজার গেলে অলওয়েজ এরকমই মনে হয় কোনো একটা বাহিরের দেশে আসছি। আর এটা বড় একটা আর কি 5 স্টার হোটেল। হোটেলটা খুবই সুন্দর। এর আশেপাশে লোকেশনগুলো দেখুন কি পরিমাণ সুন্দর। আর সমুদ্রের যে গর্জনে হয়তো সবাই জাস্ট প্রেমে পড়ে যায়, এরকম একটা আওয়াজ। আসলে এখনও আমার ইচ্ছে করছে, যখন আপনাদের কাছে ভয়েস দিতেছিলাম তখন মনে হচ্ছে যে আবার যদি যেতে পারতাম তাহলে হয়তো খুব বেশি ভালো লাগবে। তো যেদিন আমরা চলে আসবো এর আগের দিন রাত্রে আমরা পালঙ্কিতে ডিনার করি। এটা তো মোস্ট একটা ফেমাস একটা রেস্টুরেন্ট পালঙ্কির কি কক্সবাজারের মধ্যে দুইটা শাখা আছে, একটা ইনানি বিচ আর একটা ডলফিনের মোড়। দেন আমরা ডলফিনের মোড়ে যাই, সেখানে আমরা ভেটকি পাতুরি, সর্ষে ইলিশ, পাহাড়ি মোরগ, ডাল ভাত এগুলো আসলে ট্রাই করি। আমাদের কাছে মোটামুটি খুব ভালোই লাগছে। আর আমি প্রায় অনেক মানুষকে দেখেছি যে ওনারা যখনই কক্সবাজার যায় প্রায় এই পালঙ্কিতে খাওয়া দাওয়া করে, সেজন্য আসলে ভাবলাম আমরাও করি। জাস্ট পালঙ্কির খাবারগুলো আপনার খুব ভালো লাগবে, বাট প্রাইস বেশি, কোয়ান্টিটি কম। যাদের প্রাইস কোনো ইস্যু নেই তারা কিন্তু এখানে গিয়ে অনায়াসে পেট ভরে মজা করে খেয়ে আসতে পারেন। তো আমরা একদম মজা করে খেয়ে আসছি, আমাদের কাছে খাবারটা খুব বেশি ভালো লাগছে। আর ভেটকি মাছের পাতুরিটি খাওয়ার আমার অনেক দিনের ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা আর কি কক্সবাজারে গিয়ে পূরণ করছি। তো আমি অনেকবারই ভাবছিলাম যে যখন কক্সবাজারে যাব তখন আর কি ভেটকি মাছের পাতুরিটা খাবো, তো সেই ইচ্ছাটা আমার পূরণ হয়েছে। আমি অনেক দিন ধরে ভাবতেছিলাম যে যারা কলকাতায় থাকে তারা প্রায় সময় দেখি ব্লগে যে ভেটকি মাছের পাতুরিটা খায়, সেটা আসলে দেখে সবসময় মনে হতো যে আমি সেটা খাবো। দেন আমরা আবার তারপর বিচে গিয়ে একটু ঘোরাফেরা করি। দেন যেদিনকে আমরা লাস্ট ডে চলে আসবো সেদিন আমরা coxbazar ডুলাহাজারি সাফারি পার্কে যাই। সেখানে গিয়ে জাস্ট আমেজিং, মানে এত ভালো লাগছে, এত পশু পাখি আমি আমার লাইফে কখনো দেখিনি, বাঘ ভাল্লুক এগুলো দেখিনি। জাস্ট এই সাফারি পার্কে আসার পরে সবগুলো দেখে আমার মনের ইচ্ছা জাস্ট পূরণ হয়ে গেছে। মানে ভাষায় কখনো বলে বোঝাতে পারবো না যে এত পরিমাণ ভালো লাগছে। মানে বাঘ, সিংহ, হরিণ, বিদেশি পাখি, অতিথি পাখি, সাপ, হাতি, জাস্ট বলার বাহিরে এত পশু পাখি ছিল। তো আমরা একটা গাড়ি ভাড়া করে ওইখানে আর কি একটা রিজার্ভ করে দেন সিংহ, বাঘ সব কিছু দেখেছি। মানে এত ভালো লাগছে, নিজের চোখে না দেখলে আসলে এগুলো কখনোই বোঝানো যাবে না আর ফিল করা যাবে না। আর বাঘগুলো দেখতে এমন লাগছিল রিয়েল লাইফে, জাস্ট আমি আমার চোখ একদম ছানা বড় হয়ে গেছিলো যে এরকম বাঘ, তারপর সিংহ এরকম হয়। সবসময় তো আসলে টিভিতে দেখে ওইভাবে বুঝি না, বাট এটা দেখার পরে আমার একদম চোখ মনে হয় চড়ক গাছ হয়ে গেছে, মানে ভালো লাগতেছিল। আর আমার বাচ্চারা দেখে খুবই বেশি পছন্দ করছে। তো ওরাও বলতেছিল বাঘ বাঘ সিংহ। তো ওরা যে খুব বেশি এনজয় করছে সেটাই আমাদের কাছে খুব মানে একটা পাওয়া। একজন প্যারেন্টস হিসাবে আমরা আসলে কী চাই, আমাদের বাচ্চারা একটু হ্যাপি থাকুক, সব কিছু দেখুক, চিনুক, বুঝুক, এতেই কিন্তু আমরা সব মানে খুব খুশি হই। যেমন আমার 2 বছর আর 3 বছরের বাচ্চা কিন্তু এখনও কোনো কিছু দেখলে বুঝতে পারে, তারপর বলে যে আমরা ঘুরতে যাব, এগুলো ওরা এখন থেকেই খুব মানে বুঝতে পারে, সেটা অনেক কিছু। তো দেখুন কত সুন্দর সুন্দর পাখি, এইগুলো আসলে অতিথি পাখি মেবি হবে। ভালো লাগতেছিল দেখতে। আর পুরো সাফারি পার্কটাই খুবই সুন্দর, জাস্ট অ্যামেজিং একটা ভিউ দেয়। আর নানান ধরনের পশু পাখি দেখে আসলে বলে বোঝানো যাবে না কি যে ভালো লাগে। আর এই যে বানর, বিকেল হলে বানর আশেপাশে চোখের সামনে ঘুরছে, ভালো লাগছে দেখতে, খুব এনজয় করছিলাম। বানরগুলোও মানুষ দেখে খুব এনজয় করছিল ওরাও। যাই হোক, হয়তো আমাদের এই পুরো ফুল কক্সবাজারের জার্নিটা আপনাদের কাছে খুব বেশি ভালো লাগছে আর আমরা খুব বেশি এনজয় করেছি আর ভিডিও করেছি কম, তাই আসলে শর্ট আকারে আপনাদের সাথে শেয়ার করা। Thanks for watching my video.